জি আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের এটা পার্ট তিনের ভিডিও দেখাচ্ছি। এটা যারা যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা বিল্ডিংয়ের যে কোনো সমস্যার জন্য আপনারা ইতিপূর্বে আমি যে দুটো ভিডিও আপনাদের দিয়েছি, যারা আপনারা দেখেছেন এবং অনেকে দেখছি লাইক কমেন্ট শেয়ারও করেছেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। এবং এটাতে আপনারা জানেন এটা আমাদের ওয়াটার স্লোপিংয়ের পরে এখন আপনারা আসেন আবার আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করতেছি। এটা এবং কেন করতেছি সেটা হলো, একটা বিল্ডিংকে প্রোটেকশান যখন ফুল প্রোটেকশান দিবেন তখন নিচেও ওয়াটার প্রুফিং থাকবে, উপরেও ওয়াটার প্রুফিং থাকবে। এটা থাকার উদ্দেশ্য হলো স্তর বাই স্তর আমরা যখন কেমিক্যাল ব্যবহার করছি এবং নিচে ওয়াটার প্রুফিং উপরে ওয়াটার প্রুফিং দিচ্ছি, এইগুলা কিন্তু ভেদ হবে না। এবং এইটা মানে মূল ছাদ, ছাদ ঢালাইয়ের পরে আপনার যে অবস্থা থাকে ঠিক সেরকম হবে। সেরকম করে আমরা এটাকে বান্ডিং করতেছি, এটাকে বান্ডিং করতেছি। আপনারা দেখেন যে ভিডিওতে দেখছেন, একদম প্রথম যে টানটা দিয়েছে ওয়াটার প্রুফিংয়ের ব্রাশ দিয়ে, সেই ওয়াটার প্রুফিংয়ের টানটাই আবার ব্রাশ দিয়ে দেওয়া হচ্ছে। এটা দেওয়ার উদ্দেশ্য আপনার ছাদের নিচেও ওয়াটার প্রুফিং থাকবে, উপরেও ওয়াটার প্রুফিং থাকবে। এবং এই ভিডিওতে আমি আপনাদের আরেকটি জিনিস বলে থাকি, সেটা হলো এই ভিডিওতেই কিন্তু যতগুলো কোট থাকবে সেটা hundred percent waterproofing, damp proofing, heat proofing. অর্থাৎ আপনার এই ভিডিওটা কিন্তু পুরাতন বিল্ডিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ড্যাম বিল্ডিংগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যে সমস্ত বিল্ডিংগুলোতে অতিরিক্ত হিট লাগে, হিট প্রুফিং সমাধানের জন্য আপনারা যারা বিভিন্ন প্রযুক্তি টেকনোলজি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এতে করে আপনাদের এই কাজের প্রতি যদি কারো ধ্যান ধারণা থাকে, ভ্রান্ত ধারণা থাকে, সেটা থেকে অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং আপনাদের আরেকটা জিনিস জানা রাখি, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশে প্রথম, যেটা ব্যবসায়িক সূত্রে না, সাধারণ মানুষের বা বিল্ডিং সংক্রান্ত বিল্ডিংয়ের এবং বিল্ডিংয়ের মালিক পক্ষের উপকারের জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি, সচেতন করার জন্য। অর্থাৎ যে কোনো একটা রোগ যখন আসে, সরকারের পক্ষ থেকে টিকা দেওয়া হয়, ভ্যাকসিন দেওয়া হয়। আমরা এই বিল্ডিংগুলোতেই ভ্যাকসিন দিচ্ছি, টিকা দিচ্ছি। যেই টিকা দেওয়ার উদ্দেশ্য আপনার এই বিল্ডিংয়ে যেন কোনো রকম সমস্যা না থাকে এবং বিল্ডিং যেন ড্যামেজ না হয়, সেটা আপনারা খেয়াল করবেন। পরবর্তীতে আমি আপনাদের যে বিষয়টা দেখাচ্ছি সেটা আপনারা জানেন যে আমি প্রত্যেকটা কোটের ভিডিও দেখানোর জন্য আপনাদের এই ভিডিওতে পর্যায়ক্রমে সব কয়টা কোটেশনই আমি আপনাদের দেখাচ্ছি। এটা এর পরবর্তীতে যেটা আপনারা দেখছেন লাস্ট এবং ফাইনাল কোট। লাস্ট এবং ফাইনাল কোটটা হইল ওটাও hundred percent waterproofing, heat proofing, damp proofing. এটা করার উদ্দেশ্য আপনার বিল্ডিংয়ের প্রথমেই সেফ, এবং এটা কিন্তু কালার কোট হয়। কালার কোট চাহিদা অনুযায়ী কালার দিয়ে এটা ফিনিশিং দেওয়া হয়, চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং দেওয়া হয়। আর এই ফিনিশিংটা আমরা অনেক সময় টাইলস, টাইলসের যে থাকে সেটা বানাই, আপনার ব্যাডমিন্টন খেলার কোর্ট বানায় দেই, এছাড়াও বিভিন্ন ধরনের ডিজাইন করে দিই। আপনি ওয়ালে যে রং করেছেন এটা অ্যাক্রোলিক কোটিং জাতীয় দিয়ে সেই কালারই নিতে পারবেন। এবং আপনারা হয়তো মনে করতে পারেন যে যাদের বিল্ডিংয়ের ছাদে শ্যাওলা পড়ে বা ছাদ ফেটে যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত ফ্লেক্সিবল। আমি বরাবরই আপনাদের বলে থাকি যে আমরা যে কাজগুলো করে থাকি সবগুলা কোটি রাবার এবং অত্যন্ত flexible, hundred percent waterproofing. Flexible hundred percent waterproofing মানে এটা টানলে ছিঁড়বে না, বলবে ভূমিকম্পে মিনিমাম হাফ ইঞ্চি ফ্লেক্সিবল হবে, আপনার ছাদকে টেকসই রাখবে, ড্যাম হওয়া থেকে মুক্ত রাখবে, ছাদের ক্র্যাক হওয়া থেকে অর্থাৎ ফাটল হওয়া থেকে প্রতিরোধ করবে, ছাদ ভেজা স্যাঁতসেঁতে থাকবে না সেটা থেকে প্রতিরোধ করবে, রুম ছাদ ভেজা স্যাঁতসেঁতে থাকবে না এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না। আপনার সবচেয়ে বড় আকর্ষণ হলো আপনার যখন এই ছাদ সেভ হচ্ছে, ছাদের যে প্যারাপেট ওয়াল থাকে অর্থাৎ ছাদের যে ভীম সোজা যে থাকে, ভীমগুলো আপনার টেকসই থাকতেছে এবং প্যারাপেট ওয়াল দিয়ে ভীম দিয়ে গাইড ওয়াল দিয়ে পানি চুপ করে আপনার ছাদের ওয়ালগুলো ভেজা থাকবে না। অর্থাৎ ভেজা না থাকলে আপনার ছাদের কোনো অংশ দিয়ে পানি প্রবেশ করবে না, কোনো ওয়াল বা ছাদ ভেজা স্যাঁতসেঁতে থাকবে না। এই ধরনের কাজের জন্য আমাদের এটা কোট। এটা প্রথমত আপনারা দেখছেন ব্রাশ দিয়ে দিচ্ছি। এটা ব্রাশ দিয়ে দেওয়ার উদ্দেশ্য, এটা কিন্তু আমাদের অষ্টম লেয়ার চলমান। এই অষ্টম লেয়ার চলমানের কারণ হলো এটারও যদি আরও কিছু সূক্ষ্ম ছিদ্র থাকতো সেটাও রোধ হয়ে যায়। এবং এর পরবর্তীতে দেখেন আমরা ওইটাকে ব্রাশ দিয়ে দিলাম, ব্রাশ দিয়ে দিয়ে এখন আমরা রুলার দিয়ে দিয়ে ফিনিশিং আনতেছি। এবং দেখেন আর একটা জিনিস, ইনি যেটা যার ছাদ তিনি কিন্তু অত্যন্ত বয়োজ্যেষ্ঠ এবং আমাদের স্যার ইঞ্জিনিয়ার শহীদুল স্যার, যেটা কক্সবাজারের খুব সুনাম সুনামধন্য প্রতিষ্ঠানে দীর্ঘদিন হলো জব করছেন। এই স্যার, আমরা এই স্যারের কাজ করার জন্য, যদিও পেকুয়া প্রত্যন্ত অঞ্চল, তারপরেও এই স্যারের আরও কাজ আমরা করেছি, সেটাতেই স্যারের আস্থা অর্জন হয়েছে, যে কারণে স্যারের নিজস্ব বিল্ডিংয়ের ছাদের কাজটা আমরা করে দিচ্ছি। এবং এটা আপনাদের আর একটা জিনিস জেনে রাখি, বলে দিই, সেটা হলো পুরাতন বিল্ডিং হলেও স্যার এটাতে চেয়েছেন হিট প্রুফিং, অর্থাৎ অতিরিক্ত গরমের সময় রুমের ছাদ যখন গরম হয়, গরম হওয়ার পরে বেলা এগারোটা কি বারোটার পরের থেকে এই গরমটাই রুমের মধ্যে প্রতিফলিত হয়। তো আমরা এই কাজটা করার কারণে আপনার হিট, সূর্যের আলোটা যখন ওখানে পড়বে ছাদের উপরে, আলোটাকে ব্যাক করাই দিবে। অর্থাৎ সূর্যের আলো সামনে যদি আপনি আয়না ধরেন, সেই আয়না থেকে দেখবেন সূর্যের আলোটা বিকর্ষণ হবে, ব্যাক করে যাবে এবং ওই আলোটা যার চোখে লাগবে চোখে জিল লাগবে। ঠিক এ কাজটা ওই রকমই, আপনার যেখানে নিচে একতলা, দুইতলা বা তিনতলা বিল্ডিং আছে, তিনতলা বিল্ডিংয়ে যদি হিট প্রুফিং বা ওয়াটার প্রুফিং এবং ড্যাম্প প্রুফিংয়ের কাজ করা হয়, ওই আশেপাশে যে বিল্ডিংগুলো আছে, রৌদ্র আসলে সূর্যের আলো যে সাইড থেকে পড়বে, এই অপোজিট সাইডে মনে হবে যে ওই ছাদে আয়না বিছানো আছে। এটার উদ্দেশ্য হলো আপনার ছাদ গরম হবে না এবং ছাদ দিয়ে পানি চুপ করবে না, ছাদে ক্র্যাক আসবে না, অর্থাৎ ছাদে ফাটল আসবে না, ছাদ ভিজা থাকবে না, স্যাঁতসেঁতে থাকবে না, শ্যাওলা পড়বে না। এবং আমি আপনাদের আগেও বলেছি ভিডিওতে যে এটাতে কিন্তু আমরা ওয়াটার স্লোপিং করে দিয়েছি। ওয়াটার স্লোপিং করে দেওয়ার উদ্দেশ্য আপনার ছাদে বৃষ্টি আসলেও পানি বাঁধবে না। অর্থাৎ আপনার এই কাজটা এতটাই টেকসই, যেটা করার পরে আপনি যত ব্যস্তই থাকেন, ব্যস্ত থাকার পরেও যদি রাত্রেও বাসায় আসেন, তারপরেও মন চাবে যে এই সৌন্দর্যের কারণে এবং উপরে হাঁটতে চলাফেরা করতে স্বাচ্ছন্দ্যের কারণে ছাদ বাগান করছেন, সেই ছাদ বাগানটা করে আপনার ছাদ বাগান দেখতে সুন্দর লাগবে। এবং ছাদ বাগান করলে যে রুমগুলো ড্যামেজ হয় সেগুলো টেকসই করার কারণে আপনার এই ছাদকে উঠে ঘুরিয়ে দেখবেন। তো আমি বরাবরই আপনাদের মাঝে বলে থাকি, আপনারা যদি ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে ভিডিও বানানোর জন্য অবশ্যই আমাদের উৎসাহ করবেন। আপনাদের বিল্ডিং সংক্রান্ত যে কোনো বিষয়ে কাজ বা পরামর্শ নিয়ে যোগাযোগ করুন। Engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।